বিয়ে বাড়িতে পাড়ার কাকিমারা যা যা করে।
গুন্ডা কাকিমা। এসে গেছি বিয়ে বাড়িতে। কি এতদিনে কাকিমাটাকে খুব মিস করেছো না? কিন্তু কি করব বলো, এতদিন কেউ আমার বিয়েতে নেমন্তন্নই করতো না। ওগো শুনছো, এদিকে আবার একটা সমস্যা হয়েছে।
কেন, কি হয়েছে?
আর এখানে তো সমস্ত টিফিন প্যাকেট শেষ হয়ে গেছে।
তো শেষ হয়ে গেছে তো কি হয়েছে, আবার আনবে নতুন করে?
হ্যাঁ, কিন্তু দূর থেকে যারা আসছে তাদের জন্য আনবে, আমাদেরকে একটু অ্যাডজাস্টমেন্ট করতে বলছে।
অ্যাডজাস্টমেন্ট করবো আমি? অ্যাডজাস্টমেন্ট? আমার নাম হিড়িম্বা। গিয়ে এক্ষুনি দেখছি যে টিফিন কি করে শেষ হয়। চলো, ডাল লাগবে এখানে, একটু ডাল লাগবে, ডাল।
এ বাবা, ডাল না দিয়ে তো চলে গেল।
এই যে ক্যাটারারে ছোকরারা, শুনতে পাও না কথা? একবার কানে ঢুকে না? বলছি না ডাল লাগবে, ডাল। এদিকে হিড়িম্বি ডাল চাইছে আর ছোকরাগুলো এদিকে ওদিক গুচুর গুচুর করে বেড়াচ্ছে।
আরে হিড়িম্বি, বরযাত্রীর গাড়ি এখনই ছেড়ে দেবে, তাড়াতাড়ি এসো।
আচ্ছা আচ্ছা চলো। এই মেয়ে সরে চলো, আমি বসবো, চলো।
কাকিমা আমি নেমে দাঁড়াচ্ছি, আপনি একটু ভিতরে বসুন।
না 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 না, না আমি ভিতরে বসবো না, তুমি ভিতরে সরে চলো, আমি জানালার ধারে বসবো।
বাবা হিড়িম্বি, বাচ্চা একটা মেয়ে জানালা ধারে একটু বসলে কি হবে?
আইলেন ভারী আমিও দেখছি যে হিড়িম্বিকে জানালার পাশে বসানো থেকে কে সরাতে পারে। চলো দেখি, সরো সরো সরো, ভিতরে সরো।
হিড়িম্বির সঙ্গে পাঙ্গা পড়বে মেহেঙ্গা।